আজকে Katha Mukh লাইভে খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, সেই বেদনার কথাগুলো নিয়ে আলোচনা করব যেগুলো নিয়ে কথা কম হয়। <clears throat> আমি দেবাশিস চক্রবর্তী, আর আপনি শুনছেন শব্দের সেই আশ্চর্য সফরমালা যার নাম Katha Mukh. <clears throat> মন্বন্তরে মরি না আমরা, মারি নিয়ে ঘর করি, এ কথা অনেকদিন আগে সুকান্ত বলেছিলেন, কবি সুকান্ত ভট্টাচার্য। আর আমরা দেখি এসআইআর এর নাম করে এক অদ্ভুত মন্বন্তর আস্তে আস্তে মারিতে পরিণত হচ্ছে। আপনি ঠিক ধরেছেন, ওই যে মানুষটি আত্মহত্যা করলেন পানিহাটির প্রদীপ কর, তার সুইসাইড নোটে লেখা ছিল যে তার মৃত্যুর জন্যে এসআইআর এবং এনআরসি দায়ী, এবং তিনি সুইসাইড নোটে ভয়ে কোথায় তার কতজন পূর্বপুরুষ রয়েছেন সেই সব কথাও লিখছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই মৃত্যুর কে দায় নেবে? গোটা ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ মানুষের মধ্যে যে গণহিস্টোরিয়া তৈরি হচ্ছে, গণভয়ের পরিবেশ তৈরি হচ্ছে, এর দায় কে নেবে? এর দায় কি কেন্দ্রীয় সরকার এড়িয়ে যেতে পারে? আপনি প্রদীপ করের কথা ভাবুন, আমাদের চেয়ে বয়স অনেকটাই বড়, 57 বছরের একজন মানুষ। তিনি ভাবছেন সারাদিন শুয়ে শুয়ে যে এসআইআর এর বিষয়টা নিয়ে, এনআরসির বিষয়টা নিয়ে, তার নাগরিকত্বের চলে যাওয়ার বিষয়টা নিয়ে। তাহলে এই মৃত্যু উপত্যকার সামনে দাঁড়িয়ে আমরা কি ভাবতে পারি? শুধু প্রদীপ করের বিষয় না, এরকম ঘটনা তো ভারতবর্ষে নানা সময় এসছে। আমরা দেখেছি কুকুরের নাম বিহারের ভোটার লিস্টে এসছে, কিন্তু মানুষের নাম আসেনি। কুকুরের নাম বিহারের ভোটার লিস্টে আসার পরে মানুষের নাম যখন আসেনি তাও মেনে নিয়েছিলাম, কিন্তু এবার দেখা গেল মানুষটাই তো চলে গেল। এখন কি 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 শব্দ দিয়ে, কোন ক্ষতিপূরণ দিয়ে প্রদীপ করের জীবনকে আমরা ফিরিয়ে আনতে পারবো? একটা অমূল্য জীবন চলে গেল। জাতীয়তাবাদ কি দিল্লির এসি ঘরে বসে বসে বড় বড় কথা বলা? জাতীয়তাবাদ কি মানুষের মনে একটা ভয় তৈরি করা, যে ভয়ের জন্যে আমার বাংলার একটা মানুষকে চলে যেতে হবে? নাকি জাতীয়তাবাদ মানে হলো সেই সব ম্লান মুখে দিতে হবে ভাষা, প্রতিটা ও আঁখি কোণ থেকে মুছে দিতে হবে অশ্রুবিন্দু? কোন জাতীয়তাবাদের ভাষা আমরা বুঝবো? শুধু প্রদীপ করের বিষয়টা নয়, গত 6 মাস ধরে আমরা দেখেছি জাতীয়তাবাদ বলতেই যেন বাঙালি শ্রমিকদের পেটানো যায়। জাতীয়তাবাদের নাম করে এক বাঙালি শ্রমিককে আন্তর্জাতিক সীমান্তের সামনে ছেড়ে এসে বলা যায় ছোট না হলে গুলি করব। আমরা দেখেছি গত কয়েক বছর ধরে জাতীয়তাবাদ মানেই যেন হয়ে গেছে চারদিকটা শুধু বাংলাদেশি আর রোহিঙ্গারা ভরে গেছে। অথচ 2011 সাল থেকে কোনো ধরনের জনগণ সমীক্ষা করা হয়নি, নাগরিক সমীক্ষা করা হয়নি। দুই, নানা পরিসংখ্যান দিয়ে বারবার সবাই বুঝিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যে যে আতঙ্কের জন্য এসআইআর তৈরি করা হচ্ছে সেই আতঙ্কটা কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান বলছে মাত্র ভারতে বাস করেন 22,500 রোহিঙ্গা।
আপনি এটা ভাবার চেষ্টা করুন না, গোটা সীমান্ত কাঁটাতার দিয়ে ঘেরা, সেখানে ইলেকট্রনিক সেন্সার ব্যবস্থা আছে, সেটা পেরিয়ে লক্ষ লক্ষ বাংলাদেশি, কোটি কোটি রোহিঙ্গা কি ভারতবর্ষে ঢুকে আসতে পারে? আর কোটি কোটি রোহিঙ্গা তো গোটা বিশ্ব জুড়েই নেই, তাহলে কিভাবে রোহিঙ্গারা আসবে? আসলে কোনো যুক্তির এরা উত্তর দেন না। ফলে যেখানে যুক্তি থাকে না সেখানে ভয়ের সংস্কৃতি থাকে, আর এই ভয়ের সংস্কৃতি কিন্তু প্রদীপ করকে গিলে নিল। এখন আপনি বলবেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, আমি বলবো এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। গণহত্যা বলতে রাষ্ট্রসংঘ যে ইলাবোরেট সংজ্ঞা দিয়েছে গণহত্যার, সেই গণহত্যার সংজ্ঞার মধ্যে এটাও রয়েছে যে রাষ্ট্র যখন আপনাকে শুধু গুলি চালিয়ে হত্যা করে সেটা শুধু গণহত্যা নয়। রাষ্ট্র যখন গোটা দেশ জুড়ে একটা ভয়ের পরিবেশ তৈরি করে, সেই পরিবেশে যখন আপনার শ্বাস নিতে কষ্ট হয়, অদ্ভুত একটা সাফোকেশনের যখন আপনি শিকার হন, সেই পরিবেশটাকেও গণহত্যার পরিবেশ বলে। ফলে প্রদীপ করের মৃত্যুটা তো সেই গণহত্যার পরিবেশেরই একটা অংশ। এবার এখানে এই প্রদীপ করের মৃত্যু নিয়ে আকচাআকচি শুরু হয়ে গেছে। তৃণমূল এক ধরনের ন্যারেটিভ দিচ্ছে, বিজেপি আরেক ধরনের ন্যারেটিভ দিচ্ছে, কিন্তু এই কথা তো বিজেপি সরকারকে স্বীকার করতেই হবে যে এই মৃত্যুগুলোর থেকে কোনোভাবে তারা দায় সরাতে পারে না। নাহলে দেশের কাছে এখন প্রধান সংকট কী ছিল? গ্যাসের দাম হৈ হৈ করে বেড়ে যাওয়া। দেশের কাছে এখন প্রধান সংকট কী ছিল? ছেলেপুলেদের চাকরি না পাওয়া। দেশের কাছে এখন প্রধান সংকট কী ছিল? মণিপুরে সঠিকভাবে ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনা। দেশের কাছে এখন প্রধান সংকট কী ছিল? যেভাবে কিছু ক্যাপিটালিস্টদের হৈ হৈ করে টাকা বাড়ছে আর দেশের লোক ছিবড়ে হয়ে যাচ্ছে সেটা বন্ধ করা। এই বড় বড় সংকটগুলোর না দিকে তাকিয়ে হঠাৎ তারা এসআইআর করতে ছুটে এলেন কেন? আর এসআইআরের ভেতরে এনআরসির উল্লেখ কেন থাকলো? আপনি দেখবেন যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে এসআইআরের নাম করে, সেখানে এনআরসির ডকুমেন্টও চাওয়া হয়েছে। তাহলে এসআইআরের সঙ্গে যখন এনআরসি জড়িত হয়ে গেল, তখন তো একটা লোকের মধ্যে ভয় আসাটা স্বাভাবিক। কেন সে চারিদিকে শুধু দেখছে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথার আওয়াজ, সে সবসময় ভাবছে তার বোধহয় নাগরিকত্বটাই কেড়ে নেওয়া হবে। এই রকম একটা ভয়ঙ্কর পরিবেশকে আদৌ জাতীয়তাবাদ বলা হয়? আর এখানেই আমরা বলবো যে যদি আমরা কেরালার দিকে তাকাই তাহলে দেখব কেরাল সরকার এ নিয়ে একটা স্পেশাল, মানে নিজের বিধানসভায় এ নিয়ে একটা প্রস্তাব এনেছে। কেরালার সরকার যে এসআইআরকে তারা কোনোভাবে লাগু হতে দেবে না। পশ্চিমবঙ্গে এখনও অবধি আমরা কিন্তু সেরকম কোনো প্রস্তাব বিধানসভায় আসতে দেখিনি। কেন আসতে দেখিনি? পশ্চিমবঙ্গ যখন এসআইআরের বিরুদ্ধে একটা তীব্র লড়াই করতে চাইছে, তাহলে why not তারা এই বিষয়টা নিয়ে বিধানসভায় কেন কথা বলছে না? বিধানসভায় কেন কেরালার ধরনের, কেরালার ধাঁচের কোনো প্রস্তাব পাশ করা হচ্ছে না? এই প্রশ্নটা তো গভীরভাবে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আরও কতগুলো প্রশ্ন থাকবে যে শুধু তরজার বিষয় না, এটা নিয়ে তো একটা গণ আন্দোলনে যাবার কথা ছিল। এর আগে পশ্চিমবঙ্গের সরকার আমাদের কি বলেছিল, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস আমাদের কি বলেছিল, বাঙালি উচ্ছেদের বিষয়টাকে ধরে তারা নাকি ভাষা আন্দোলন শুরু করবেন। কোথায় কি ভাষা আন্দোলন হলো? কোনো তো আন্দোলন আমরা দেখলাম না, কোনো তো ভাষার প্রশ্নে হাজার হাজার মানুষকে জমায়েত করা দেখলাম না। এবার এসআইআরের প্রশ্নে তারা এখনও অবধি বিধানসভায় কোনো প্রস্তাব আনলেন না। এই সমস্ত ঘটনাগুলোতে কি দেখা যায় যে শুধু কি তরজার বিষয় এটা, একটা জলজ্যান্ত জীবন চলে গেল আমাদের সামনে থেকে।
এবং কোন সময় জলজ্যান্ত জীবন চলে গেল? <clears throat> যে সময় কিন্তু মানুষ গভীরভাবে একটা অন্য কিছু ভাবার চেষ্টা করছিল, গভীরভাবে মানুষ কিন্তু এই সময় দাঁড়িয়ে বিজেপি সরকার পতনের দিকে এগোনোর চেষ্টা করছিল। কেন আমি এই কথা বলছি? গোটা দেশের যদি আপনি গত 9 মাসে কোনো নির্বাচন হয়নি, বিহারে সেই নির্বাচন হবে যে নির্বাচনের ভেতর দিয়ে আমরা গোটা দেশের একটা টেস্টকে বুঝতে পারবো। কিন্তু গত 9 মাসে যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, গোটা বিহার জুড়ে যেভাবে ভোটবন্দির বিরুদ্ধে আন্দোলন হয়েছে, গোটা বিহারে যেভাবে এসআইআরের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, গোটা বিহার জুড়ে যেভাবে তরুণ প্রজন্ম আজকে চাকরি চাইছে। গতকালই তেজস্বী যাদবের একটা ইন্টারভিউ পড়ছিলাম, সেখানে তেজস্বী যাদব পরিষ্কার বলেছে, লালুপুত্র, যে আমি আগে কি হয়েছে সেসব নিয়ে কথা বলতে চাই না, আমাদের সরকার এলে সেই সরকারের মুখ্য কাজ হবে প্রত্যেকটা ব্যক্তির বাড়িতে চাকরি পৌঁছে দেওয়া। এইভাবে যখন গোটা দেশের একটা অন্য ধরনের মুড তৈরি হচ্ছে, সেই সময় এসআইআর কি সত্যিই করার দরকার ছিল? হ্যাঁ, নির্বাচন যে কোনো ভোটার তালিকার মধ্যে কিছু গণ্ডগোল থাকে। দেখবেন যারা ট্রান্সপোর্ট লাইনে কাজ করে বা একটা ম্যানেজমেন্টের ভাষায় বলা হয় যে 10% নর্মাল লস থাকে। ধরুন আপনার একটা কোম্পানি আছে, আপনি খুব দারুণ বিস্কুট তৈরি করেন, অনেকগুলো প্যাকেট তৈরি করলেন বিস্কুট, যেগুলো হয়তো ট্রান্সপোর্টেশনে যাবে, তার মধ্যে কিছু প্যাকেটে গণ্ডগোল থাকতে পারে, এটা 10%-এর বেশি হয় না। ফলে যে কোনো ভোটার তালিকায় কিছু গণ্ডগোল থাকে এবং সেটা সংশোধন করার অনেক ব্যবস্থা সরকারের হাতে আছে। তবু কেন এই ব্যবস্থাগুলো না নিয়ে এসআইআরের দিকে যাওয়া হলো? এবং এই এসআইআরের দিকে যখন যাওয়া হলো, তখন কিন্তু আইনগত বিভিন্ন প্রশ্ন রয়েছে। সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে মামলা চলছে। যোগেন্দ্র যাদব যে কথাটা বলেছেন খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, যেটা কাঠামোগত প্রয়াস চলছে দেশের গরিব মানুষকে এবং বঞ্চিত মানুষকে গোটা নাগরিক প্রক্রিয়া থেকে বাতিল করে দেওয়া। এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা, যে কাঠামোগত একটা প্রয়াস। এবং এই কাঠামোগত প্রয়াস কিন্তু জনগণের মধ্যে একটা অদ্ভুত ভয় তৈরি করার চেষ্টা করছে, যে ভয়টার বলি হলো প্রদীপ কর পানিহাটির। যারা কাঠামোগত প্রয়াস যখন চলে তখন জনগণের মধ্যে একটা ভয় তৈরি হয়। এই কাঠামোগত প্রয়াসটা কীরকম? আপনার দেশ যখন যুদ্ধে যায় <clears throat> তখন দেখেন পাড়ায় পাড়ায়ও মিলিটারিরা ড্রিল করছে। ভোটের আগে যেমন দেখেন পাড়ায় পাড়ায় মিলিটারি হেঁটে বেড়াচ্ছে ইত্যাদি ইত্যাদি, তখন যেমন একটা অদ্ভুত কাঠামোগত পরিবেশ তৈরি হয়, আপনার মনে হয় যেন কোনো একটা ভয়ঙ্কর ঘটনার সামনে আপনি দাঁড়িয়ে আছেন, সেই রকম একটা কাঠামোগত সন্ত্রাস এখন গোটা দেশ জুড়ে চলছে। এবং সেই সন্ত্রাসের অন্যতম লক্ষ্য হলো গরিব মানুষকে সম্পূর্ণভাবে ভোটার তালিকা থেকে হৈ হৈ করে বার করে দেওয়া, তাদের খেদিয়ে দেওয়া, তাদের অন্যদিকে সরিয়ে দেওয়া। এখন আপনি এই কথাগুলো খুব চারজন দেখছি শুনছেন, এই কথাগুলো আপনার খুব একটা ভালো নাও লাগতে পারে, কেন আপনার যে পপুলার যে মিডিয়াগুলো দেখেন সেখানে এই কাঠামোগত সন্ত্রাস নিয়ে কোনো কথা নেই। সেখানে অনেক চ্যানেল আমি দেখছি যেখানে বিজেপিকে নিয়ে কিছু কথা বলে তারা তথাকথিত ধর্মনিরপেক্ষ, কিন্তু বিজেপির নীতিসমূহ নিয়ে কোনো কথা বলে না, বিজেপির কিছু কাজের সমালোচনা করে। এই এসআইআর তৈরির সঙ্গে যে 1925 সালে যেভাবে আমরা দেখেছিলাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তৈরি হয়েছিল, তার আদর্শের যে একটা অদ্ভুত প্রতিফলন এসআইআর এর মধ্যে রয়েছে, এটা নিয়ে কিন্তু খুব একটা কথা বলা হয় না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রথম থেকেই কিন্তু ভারতবর্ষে যে ভোট ব্যবস্থা, ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজির যে ভোট ব্যবস্থা, যেখানে সব নাগরিককে ভোটদানের অধিকার দেওয়া হয়েছে, তার বিরোধিতা করেছিল। সে একটা সিলেক্টিভ ভোটদানের পদ্ধতিতে বিশ্বাস করতো যে কিছু জ্ঞানী গুণী মানুষের হাতেই সমস্ত ক্ষমতাগুলো কুক্ষিগত হবে, সেরকম একটা বিষয়ে বিশ্বাস করতো। এবং এই জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ হবেন উচ্চবর্ণের মানুষ, হিন্দু মানুষ ইত্যাদি, কেননা সে সময় পড়াশোনা ইত্যাদি সুযোগ শুধুমাত্র একটা অংশের মধ্যেই কুক্ষিগত ছিল। ফলে আজকে দেখুন এসআইআর এর সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ওই ভাবনার কি অসাধারণ মিল রয়েছে। এসআইআর সেই জায়গাটা তৈরি করতে চাইছে যে জায়গার ভেতর দিয়ে গরিব মানুষ, প্রান্তিক মানুষ, পিছড়ে বর্গের ভোটাধিকার কোনো থাকবে না এবং তারাও আস্তে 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 ভোটের মানচিত্র থেকে সরে যাবে। অনেকদিন আগে মনুসংহিতায় যেভাবে বলা হয়েছিল শূদ্রের কোনো ধন সম্পদ সঞ্চয়ের অধিকার থাকবে না, এসআইআর তেমন যে গরিব মানুষের সেই অর্থে ভোটদানের কোনো অধিকার থাকবে না। ফলে এসআইআর একসঙ্গে তিনটে জিনিসকে ধরছে। প্রথম জিনিস, একটা কাঠামোগত সংস্কার করে দিচ্ছে, যে কাঠামোগত সংস্কারের ফলে আপনার যে ভোটদানের ইউনিভার্সাল রাইটটা ছিল সেটা উঠে যাচ্ছে। দুই, মনুসংহিতা ধরনের একটা জিনিস তৈরি করছে যেখানে রাইটটাই হয়ে যাচ্ছে অমুকরা ভোট দেবে তমুকরা ভোট দেবে না। তিন, সে ভয়ঙ্করভাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যেভাবে চাইতো একটা লিমিটেড ডেমোক্রেসি, সেই লিমিটেড ডেমোক্রেসির একটা ভার্সনকে আমাদের সামনে তুলে ধরছে। তাহলে এই লিমিটেড ডেমোক্রেসির ভার্সনের বিরুদ্ধেই তাই লড়াইটা শুরু হবে। এবং এই লড়াইটা যখন শুরু হচ্ছে সেই সময় আমরা দেখছি বিজেপি সরকার শুধু এসআইআর নয়, তার সমস্ত কথার, সে যে সব কথা এর আগেও অতীতে বলেছে সব কথা নিয়েই কিন্তু এখন অদ্ভুত প্যাঁচে পড়ে গেছে। মানে এখন নরেন্দ্র মোদী সরকারের অবস্থা হয়ে গেছে সেই জিলিপির প্যাঁচের মতো, যেদিকেই যাচ্ছে সেদিকেই প্যাঁচ, প্যাঁচ ছাড়া বেরোনোর কোনো জায়গা নেই। এরকম জিলিপির প্যাঁচের সরকার এর আগে আমরা খুব একটা দেখিনি, তাই জন্য তাই যুক্তি ক্রমশ হারিয়ে যাচ্ছে। আপনি যে কোনো বিজেপির সমর্থককে বলে দেখুন যে কেন এসআইআর দরকার, সে বলবে কোটি কোটি রোহিঙ্গা এসে গেছে। আপনি তাদের বলুন কোথায় কোটি কোটি রোহিঙ্গা এসে গেছে, সে চুপ থাকবে অথবা আপনাকে খিস্তি করা শুরু করবে, দেশদ্রোহী বলা শুরু করবে। আপনি বিজেপির কোনো একটা কর্মীকে জিজ্ঞেস করে দেখুন, কোনো একটা নেতাকে জিজ্ঞেস করে দেখুন যে বিজেপি ক্ষমতায় এলে বাংলার জন্য কী কাজ করবে, তখন সে এসআইআরের কথা বলবে। আপনি কোনো একজন বিজেপির কর্মীকে একটু জিজ্ঞেস করে দেখুন, বিজেপির কোনো নেতাকেও একটু জিজ্ঞেস করে দেখুন যে আমার বাংলায় তখন সংকটটা এসআইআর নয়, বাংলাদেশি লক্ষ লক্ষ এসে গেছে, তারা তো আমার বাংলার মূল সংকট নয়, আমার বাংলার মূল সংকট হচ্ছে বাংলার ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না, তখনও দেখবেন সেই এসআইআরের কথা বলবে। অর্থাৎ এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যেখানে ভারতীয় জনতা পার্টির সেই অর্থে কোনো কথা বলারই জায়গা নেই।
আর এই কথা বলার জায়গা নেইটা আরও বেশি প্রমাণ হয়ে যায় সাম্প্রতিক কতগুলো ঘটনার ভেতর দিয়ে। আপনি একটু মনে করে দেখুন, আপনার মস্তিষ্কের ওপর বেশি চাপ দিচ্ছে না। এর আগে দিল্লি নির্বাচনে, যে নির্বাচনের ভেতর দিয়ে রেখা গুপ্তা দিল্লির মুখ্যমন্ত্রী হলেন, যে নির্বাচনে হৈ হৈ করে আম আদমি পার্টি হারলো, এখন অবধি একটা লাইক দেখছি না, আম আদমি পার্টি হৈ হৈ করলে হারলো, সেই রেখা গুপ্তাকে হারানোর সময় সব থেকে বড় ইস্যু বিজেপি করার চেষ্টা করেছিল, সেটা হচ্ছে দিল্লির যমুনার জলের ইস্যু। তারা বলেছিল আম আদমি পার্টির শাসনে যমুনা হচ্ছে দূষণ নগরীতে পরিণত হয়েছে, যমুনার দূষণকে আম আদমি পার্টি কোনোভাবে কন্ট্রোল করতে পারেনি। কথার মধ্যে অনেকটা সঠিকতা হয়তো ছিল, কিন্তু আজকে তো বিজেপি সরকার সেখানে রয়েছে, আর আজকে প্রধানমন্ত্রী সেখানে স্নান করতে গিয়ে দেখছেন তিনি স্নান করার জলই পাচ্ছেন না, মানে স্নান করার যোগ্য জলই পাচ্ছেন না, এতটাই দূষণ হয়ে রয়েছে। তাহলে দিল্লিতে কি করলো? এক দিল্লিতে তো ডবল ইঞ্জিন সরকার রয়েছে, দিল্লিতে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, কেন্দ্রে প্রধানমন্ত্রী রয়েছেন, নিচে রেখা গুপ্তা রয়েছেন, তবু যমুনার জলের দূষণ তারা নিয়ন্ত্রণ করতে পারলেন না। যারা ডবল ইঞ্জিন সরকার তৈরি করে যমুনার জলের দূষণ নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা কি মনে করেন বাংলাকে একটা সুন্দর বাংলায় নিয়ে যাবে? যারা ডবল ইঞ্জিন সরকার তৈরি করে মণিপুরকে কোনোভাবে <clears throat> মণিপুরে আলো ফেরাতে পারেন না, নিজেদের সরকারকে নিজেদেরই ভেঙে দিতে হয় 356 জারি করার ভেতর দিয়ে, তারা বাংলা কি সত্যিই কোনো আলোর দিশার দিকে নিয়ে যাবে? যাদের শাসনে আপনি দেখবেন বিহারে যদি আপনি তাকান 33% লোক এখনও বিহারে দারিদ্র্য সীমার নিচে রয়েছে, যেখানে কেরালায় মাত্র 0.70%, 0.56% লোক দারিদ্র্য সীমার নিচে রয়েছে। তারা কি মনে করেন যে বাংলাকে তারা ক্ষমতায় এলে একটা উজ্জ্বল সোনার বাংলার দিকে নিয়ে যাবে? এটা হয় নাকি? ফলে এই ঘটনাটা রূপক। প্রধানমন্ত্রীর যমুনার জলে স্নান না করতে পারা আসলে গোটা বিজেপি রাজনীতির পরাজয়ের প্রতীক হিসেবে আমাদের সামনে ধরা দেয়, যে বিজেপি যা যা প্রতিশ্রুতি দিয়েছিল কোনোটাই প্রমাণ করতে পারেনি এবং না করতে পারার প্যাঁচে আজকে বিজেপি পড়ে গেছে। তারা বলেছিল ক্ষমতায় এসে বছরে 2 কোটি চাকরি দেবে। 2 কোটি চাকরি কি এই মুহূর্তে 45 বছরে বেকারত্বের হার সবচেয়ে বেশি? তাদের আমলে দেখেছি ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে আমরা পাকিস্তানের থেকেও নিচে এসে গেছি ক্ষুধার সমস্যায়। তাদের আমলে আমরা দেখেছি যে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে আমাদের সংবাদপত্রের স্বাধীনতা সম্পূর্ণ ভুলুণ্ঠিত হয়ে গেছে। ফলে এক অদ্ভুত গণতন্ত্রের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এই ভুলুণ্ঠিত গণতন্ত্রের ছবিকেই কিন্তু এই প্রদীপ করের মৃত্যুটা তুলে ধরল। সেখানে একজন ব্যক্তি নাগরিক, তার পাশে দাঁড়ানোর কেউ নেই। আপনি চারপাশে প্রচুর সংগঠন দেখেন, প্রচুর মিডিয়া দেখেন, প্রচুর ইউটিউবার অনেক বড় বড় কথা বলে, কিন্তু যখন কোনো ব্যক্তি নাগরিক সত্যিকারের আক্রান্ত হয়, এটা আমাদের লজ্জা যে তার পাশে আমরা দাঁড়াতে পারি না। এর চেয়ে বড় লজ্জার কি আছে? প্রদীপ করের যে মনে জিজ্ঞাসাগুলো তৈরি হয়েছিল, মনের ভয় কখন আসে? যখন কোনো মানুষ তার জিজ্ঞাসার উত্তর পায় না। মানুষ যদি তার জিজ্ঞাসার উত্তর সঠিকভাবে পায় তাহলে সে ভয়ের সঙ্গে লড়তে পারে, কিন্তু প্রদীপ করের সেই সুযোগটাও ছিল না। তার মানে কি তার জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার জন্যে কোনো সংগঠন, কোনো মেকানিজম আমরা তৈরি করতে পারিনি। এটা আমাদের একটা লজ্জা। আমাদের চারপাশে একটা অদ্ভুত ব্যাপার তৈরি হয়েছে, যেটাকে আমি খুব ভালো করে কয়েকদিন ধরে লক্ষ্য করছি এবং লক্ষ্য করে কিন্তু অদ্ভুত লাগছে ব্যাপারটাকে, যে এখানে পশ্চিমবঙ্গে গদি মিডিয়ার সার্বিক একটা রাজ রয়েছে।
এখানে পশ্চিমবঙ্গে আপনি যদি পশ্চিমবঙ্গের সংবাদগুলোর দিকে তাকান, পশ্চিমবঙ্গের ইউটিউব থেকে টেলিভিশন সংবাদগুলোর দিকে তাকান, তাহলে দেখবেন গোটা দেশ বলে কিছু নেই। আপনি যেন স্বাধীন পশ্চিমবঙ্গ রাষ্ট্রে বাস করেন। <clears throat> গোটা দেশে গ্যাসের দাম বাড়া থেকে গোটা দেশে যে মানুষ আক্রান্ত হচ্ছে, যমুনায় যে <clears throat> জলে প্রধানমন্ত্রী স্নান করতে গিয়ে স্নান করতে পারছেন না, এই সমস্ত খবরগুলোর কোনো দাম নেই। বিশেষ করে আমাদের চারপাশে এই ভার্চুয়াল জগতে গোটা দেশ বলে কিছু নেই, শুধু পশ্চিমবঙ্গ আছে। ফলে গদি যেভাবে বিজেপি বলে, যেভাবে বেঙ্গল ফাইলস বলে যে ইহা বাঙ্গাল হ্যায়, বাঙ্গালে নাকি পশ্চিমবঙ্গের, ভারতের, সরি, বাংলায় নাকি ভারতের কোনো সংবিধান প্রযোজ্য হয় না, এটা কিন্তু আসলে প্রমাণ করে দেয় ওই গদি মিডিয়াই। গদি মিডিয়া এটা প্রমাণ করে যে এটা শুধু বাংলা, বাংলার সঙ্গে ভারতের কোনো যোগাযোগ নেই। গদি মিডিয়া বাংলাকে একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে দেখায় এবং তার বিকল্পে একটা অদ্ভুত ব্যাপার তৈরি। তার বিকল্পে আছে, হাতে গোনা একটা দুটো চ্যানেল বাদ দিলে তার বিকল্পে আছে হচ্ছে এক ধরনের খুব খাজা ধর্মনিরপেক্ষ সাংবাদিকতা। সেই চ্যানেলগুলোকে ইচ্ছে করেই হয়তো বা তৈরি করে রাখা হয়, তাদের লাখ লাখ সাবস্ক্রাইবারও বোধহয় গদি মিডিয়ায় কিছুটা হলেও গিফট করে দেয়, তাদের বিভিন্ন চ্যানেলেও বোধহয় ডাকা হয় এই কারণে যে তারা সবচেয়ে দুর্বল উপস্থাপনাগুলো তৈরি করে। অর্থাৎ আমি সবসময় একটা দুর্বল প্রতিপক্ষকে রাখবো এবং তাকেই আমি মেন প্রতিপক্ষ হিসেবে তুলে ধরবো, যাতে করে কোনোভাবে আমার বিষয়টা চ্যালেঞ্জ না হয়। আর Katha Mukh-এর মতো চ্যানেল প্রথম থেকেই গদি মিডিয়ার সেই সার্বিক বিজয় উল্লাসকে চ্যালেঞ্জ জানিয়ে বলে যে নেহি ছোড়েঙ্গে হাম, যতক্ষণ এই Katha Mukh channel চলবে কোনো ধরনের মিথ্যাচার, কোনো ধরনের উগ্র জাতীয়তাবাদ, যে উগ্র জাতীয়তাবাদ আমার দেশের লক্ষ লক্ষ মানুষকে না মানুষে পরিণত করবে, সেটা আমি মানব, সেটা আমরা মানব না। এই না মানার বিরুদ্ধে Katha Mukh-এর মতো চ্যানেলগুলো যে ফাইট, তাকে পুরোপুরি নজরআন্দাজ করে দেওয়া হয়, সাইলেন্সের ভেতর দিয়ে কিলিং ফিল্ডসের দিকে নিয়ে যাওয়া হয় এবং এক ধরনের অদ্ভুত ন্যান্নারে চ্যানেল তৈরি করা হয়, যে চ্যানেলগুলো সার্বিকভাবেই গদি মিডিয়ার কি বলবো রিমোট কন্ট্রোল বা আতুর ঘর থেকে তৈরি হওয়া চ্যানেল। ফলে তারা বিজেপির কিছু পলিসির সমালোচনা করতে পারে, বিজেপির কোনো নীতির সমালোচনা করতে পারে না এবং এই জায়গা থেকে আরবান মধ্যবিত্তের মধ্যে একটা অদ্ভুত বিজেপি প্রীতির জায়গা তৈরি হয়ে যায় এবং এটা তৈরি হয় তথাকথিত এই সমস্ত ধর্মনিরপেক্ষ চ্যানেলগুলোর জন্যেই, কেননা এই চ্যানেলগুলোকে তারা পৃষ্ঠপোষণা দেয়। ফলে মার্কেটটা এরকম হয়ে যায়, একদিকে গদি মিডিয়ার হাতে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, লক্ষ লক্ষ কিছু, অন্যদিকে কিছু ধর্মনিরপেক্ষ চ্যানেল, তার বাইরে প্রকৃত অল্টারনেটিভের কথা যারা বলেন তাদেরকে ক্রমশ প্রান্তিক করে দেওয়া হয়। এই কথাগুলো কেন বলছি বারবার? আমার কোনো নিজস্ব স্বার্থের জন্য বলছি না, আপনি যিনি এই অনুষ্ঠানটা দেখছেন তার স্বার্থের জন্য বলছি। চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার বাড়লে আমার ভালো হতে পারে, সেটা তো অন্য প্রশ্ন, সেটা খুব গৌণ প্রশ্ন। কিন্তু আসল প্রশ্নটা হচ্ছে প্রকৃত সংবাদগুলো মানুষের কাছে পৌঁছানোটা খুব দরকার, অল্টারনেটিভ মিডিয়াটা তৈরি হওয়া খুব দরকার, না হলে কিন্তু আপনি একই দৃশ্য দেখতে থাকবেন এবং একই দৃশ্য দেখতে থাকতে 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 আপনারও এক সময় মনে হবে, বহু মানুষের মনে হয় শহরের মধ্যে যে না, বিজেপি ছাড়া অন্য কোনো উপায় নেই, আমরা আর কি করবো, এত তো চেষ্টা করলাম তবু তো কিছু হলো না, ফলে বিজেপি ছাড়া অন্য কোনো উপায় নেই, যেটা এখন বামেদের মধ্যে ভয়ঙ্করভাবে তৈরি হয়েছে। এটা শুধুমাত্র তৃণমূলের সন্ত্রাসের কারণে তৈরি হয়নি, তৃণমূলের সন্ত্রাস তার একটা বড় কারণ হতে পারে, কিন্তু তার থেকে বেশি তৈরি হয়েছে এই সমস্ত মিডিয়া পলিটিক্সের কারণে। যে মিডিয়া পলিটিক্স আপনাকে এমন একটা জায়গায় আস্তে আস্তে নিয়ে যাবে, যেটা নোম চমস্কি খুব ভালো সুন্দরভাবে বুঝিয়েছেন। এটা শুধুমাত্র আমার জায়গা থেকে বলছি না, নোম চমস্কি আরও অসাধারণভাবে বুঝিয়েছেন। তিনি বলছেন যে ধরুন আপনার মধ্যে কোনো একটা সাম্প্রতিক ঘটনা নিয়ে প্রচুর রাগ আছে, আপনি চ্যানেলে সেই রাগটার প্রতিফলনই খুঁজতে চাইছেন, স্বাভাবিক। আপনি এ চ্যানেলে দেখলেন, দেখলেন ওই রাগ নিয়ে কোনো কথা নেই, বি চ্যানেলে দেখলেন ওই রাগ নিয়ে কোনো কথা নেই, সি চ্যানেলে দেখলেন ওই রাগ নিয়ে কোনো কথা নেই, ডি চ্যানেলে দেখলেন ওই রাগ নিয়ে কোনো কথা নেই, ই চ্যানেল যারা এ বি সিকে চ্যালেঞ্জ করে সেই ই চ্যানেলে দেখলেন ওই রাগ নিয়ে কোনো কথা নেই। তখন আপনি মনে মনে ভাবতে থাকলেন আমার ভাবনাটাই বোধহয় ভুল ছিল, এতগুলো জায়গায় কোনো আমার কথাগুলো নেই, ফলে আমার কথাটাই সম্পূর্ণ ভুল। এইভাবে নোম চমস্কি দেখিয়েছেন কনসেন্ট ম্যানুফ্যাকচারিং কীভাবে তৈরি হয়। সেই কনসেন্ট ম্যানুফ্যাকচারিং কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যেখানে পুরো ফিল্ড জুড়ে বিজেপি, বিজেপি, বিজেপি এবং তার দুর্বল প্রতিপক্ষ হিসেবে কিছু ধর্মনিরপেক্ষ চ্যানেল। অদ্ভুত জায়গা। এরকম জায়গা রাজ্যে ভারতবর্ষের অন্য কোথাও কি তৈরি হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এরকম জায়গা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, যেটা চেয়ে বড় ট্র্যাজেডি আর কিছু নেই। ফলে পশ্চিমবঙ্গে যদি ভারতবর্ষের কোথাও বা মিডিয়া থেকে থাকে, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মিডিয়া সংস্কৃতি সবচেয়ে দুর্বলতর জায়গায় আছে। তাই জন্যই আপনি দেখবেন যে এই ভদ্রলোক যিনি ছটফট করছিলেন, যন্ত্রণায় কাতরে উঠছিলেন, ভয়ে হয়তো রাতে ঘুমোতে পারছিলেন না, তার পাশে দাঁড়িয়ে তাকে সাহস জোগানোর মতো কেউ ছিল না। এটা আমাদের সার্বিক লজ্জা, কিন্তু এই লজ্জার দায় তো কেন্দ্র সরকারকে নিতে হবে। এই লজ্জা থেকে পালানোর কোনো জায়গা নেই, এই লজ্জা থেকে পালানোর কোনো জায়গা নেই। আর আমি বলছি বারবার যে বাংলা লজ্জিত হতে কখনো শেখেনি। বাংলা অনেক কিছু শিখেছে, কিন্তু বাংলা লজ্জিত হতে কখনো শেখেনি। এবারের নির্বাচনেও বাংলা বুঝিয়ে দেবে যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। জেনে রাখ দুর্বৃত্ত, কে জিতবে কে হারবে বড় কথা নয়, বড় কথা হচ্ছে সাম্প্রদায়িক শক্তিকে এবারে বাংলা কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দেবে যে তাদের রাজনীতির জায়গা অন্তত বাংলা নয়। বাংলার এক নিজস্ব রাজনীতি আছে, নিজস্ব এক সংস্কৃতি আছে, নিজস্ব এক উচ্চারণ আছে। সেই উচ্চারণের স্পর্ধা এবার বিজেপি দেখবে, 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 সাম্প্রদায়িক শক্তি দেখবে, দেখবে, দেখবে। এই কথা বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে এই অনুষ্ঠান অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ভালোবাসা দেবেন। আমার কথার সঙ্গে যদি আপনি একমত না হন, সেটা না হওয়াটাই স্বাভাবিক। সেই ডিবেটটাও রাখবেন, আমরা ডিবেটের ভেতর দিয়েও শক্তিশালী হব, ঠিক আছে? এখন কিন্তু আমি ডিউরেশন অনেক কমিয়ে ফেলেছি, 21 মিনিট আজকের অনুষ্ঠানটা হলো, ফলে আশা রাখছি 21 মিনিট খুব একটা বড় ব্যাপার নয়। আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। আর এক্সে আজকে একটা অনুষ্ঠান করেছি, যদি আপনি পারেন তো একটু দেখে দেখবেন কবিতার ওপরে, ইংরাজিতে অনুষ্ঠানটা রয়েছে, ফলে একটু দেখার চেষ্টা করবেন, ফিডব্যাক দেবেন, ঠিক আছে? আবার দেখা হচ্ছে।